ভালোবাসা সবসময় মুখে বলা যায় না। বিশেষ করে মেয়েরা যখন কাউকে সত্যিকারের পছন্দ করে, তখন তারা সরাসরি আমি তোমাকে ভালোবাসি না বলে তাদের আচরণের মাধ্যমে অনুভূতি প্রকাশ করে। অনেক সময় ছেলেরা বুঝতেই পারে না যে কেউ তাকে নিঃশব্দে ভালোবেসে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি জানাবো মেয়েরা গোপনে ভালোবাসলে যে ৫টি আচরণ অবশ্যই দেখা যায়। এই লক্ষণগুলো আপনার জীবনের কারোর সাথে মিললে বুঝবেন সে হয়তো চুপচাপ আপনাকেই ভালোবেসে যাচ্ছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার ১, সে অকারণে আপনার খোঁজ নেয়। যদি কোনো মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে, তাহলে সে নিয়মিত আপনার খবর নিতে চাইবে। সে হয়তো সরাসরি বলবে না আমি তোমাকে মিস করছি, কিন্তু বলবে, খেয়েছো? আজ এত চুপচাপ কেন? বাড়ি পৌঁছেছ তো? এগুলো শুধু ভদ্রতা নয়, এগুলো কেয়ার, কারণ সে আপনার ভালো মন্দ নিয়ে ভাবে। একজন মেয়ে সবার খবর এভাবে নেয় না, কিন্তু যাকে সে মনের ভেতর জায়গা দেয়, তার নিরাপত্তা, তার দিন কেমন গেল, এসব তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে যায়। এটা ভালোবাসার প্রথম নীরব ভাষা। নাম্বার ২, সে আপনার সাথে কথা বলার অজুহাত খোঁজে। আপনি হয়তো লক্ষ্য করেছেন সে হঠাৎ পুরনো কোনো টপিক নিয়ে মেসেজ দেয়, হয়তো অকারণে কোনো মিম পাঠায়, অথবা বলে একটা কথা জিজ্ঞেস করব। আসলে কথার দরকার নেই, দরকার আপনার সাথে যোগাযোগ। যে মেয়ে আপনাকে ভালোবাসে সে চায় আপনি তার জীবনের অংশ থাকুন, তাই সে যোগাযোগ বন্ধ হতে দেয় না। এটা বোঝায় আপনার সাথে সংযোগ তার কাছে বিশেষ। নাম্বার ৩, সে আপনাকে চুপচাপ লক্ষ্য করে। এই লক্ষণটা সবচেয়ে শক্তিশালী। যখন কোনো মেয়ে কাউকে ভালোবাসে, সে তার ছোট ছোট জিনিসও খেয়াল রাখে। আপনি কোন রং পছন্দ করেন, আপনি কখন মন খারাপ করেন, কোন বিষয়ে আপনাকে খুশি করে, সে হয়তো প্রকাশ করে না, কিন্তু সব মনে রাখে। কখনো আপনি অবাক হয়ে যাবেন, আমি তো এটা বলেছিলাম অনেক আগে, ও মনে রাখলো কিভাবে? কারণ ভালোবাসা মানুষকে পর্যবেক্ষক বানিয়ে দেয়। যে আপনাকে লক্ষ্য করে সে আপনাকে গুরুত্ব দেয়। নাম্বার 4, আপনার আশেপাশে থাকলে তার আচরণ বদলে যায়। মেয়েটি অন্য সবার সাথে স্বাভাবিক, কিন্তু আপনার সামনে এলেই একটু নার্ভাস, অকারণে হাসে, চোখে চোখ রাখতে লজ্জা পায়। এটা অভিনয় নয়, এটা অনুভূতির চাপ। ভালোবাসার মানুষ সামনে থাকলে হৃদস্পন্দন বেড়ে যায়। সে চায় স্বাভাবিক থাকতে, কিন্তু পারে না। এই অস্বস্তি আসলে ভালোবাসার উত্তেজনা। নাম্বার 5, সে আপনার কষ্ট সহ্য করতে পারে না। আপনার মন খারাপ হলে সে নিজেও অস্থির হয়ে যায়। আপনি হয়তো বললেন আজ ভালো লাগছে না, আর সে সাথে সাথে জিজ্ঞেস করবে, কি হয়েছে আমাকে বলো। সে আপনার সমস্যার সমাধান করতে না পারলেও পাশে থাকতে চাইবে, কারণ ভালোবাসা মানে শুধু হাসির সময় নয়, কষ্টের সময়ও পাশে থাকা। যে আপনার কষ্টে কষ্ট পায় সে আপনাকে মন থেকে চায়। ভালোবাসা সবসময় বড় বড় কথা, প্রপোজ বা নাটকীয় মুহূর্তের মাধ্যমে আসে না। অনেক সময় সত্যিকারের ভালোবাসা আসে একদম চুপচাপ, কারোর অজান্তে, কারোর হৃদয়ের ভেতরে লুকিয়ে। আর মেয়েদের ভালোবাসা তো আরও গভীর। তারা মুখে কম বলে, কিন্তু মনে অনেক বেশি অনুভব করে। আজ আমি যে 5টি লক্ষণ নিয়ে কথা বললাম, এগুলো কোনো কল্পনা নয়। বাস্তব জীবনে অসংখ্য মেয়ে তাদের অনুভূতি এভাবেই প্রকাশ করে। খোঁজ নেওয়া, অজুহাতে কথা বলা, চুপচাপ লক্ষ্য রাখা, আপনার সামনে নার্ভাস হয়ে যাওয়া আর আপনার কষ্টে কষ্ট পাওয়া, এগুলো ছোট ঘটনা মনে হলেও এগুলোর পেছনে থাকে বড় অনুভূতি। একটা বিষয় মনে রাখবেন, যে মানুষ আপনাকে গোপনে ভালোবাসে সে আপনার জীবনে কখনোই সাধারণ কেউ না। সে হয়তো নিজের অনুভূতি প্রকাশ করতে ভয় পায়, প্রত্যাখ্যানের ভয়, সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার ভয়, বা হয়তো সে আপনার সুখটাই আগে ভাবে। তাই সে নিজের ভালোবাসা চেপে রেখে দূর থেকে আপনার জন্য ভালো চায়। অনেক সময় আমরা সেই মানুষগুলোকে অবহেলা করি, ভাবি সে তো এমনিই ভালো, সে তো সবার সাথেই এমন। কিন্তু সত্য হলো সে সবার জন্য এমন নয়। আপনি তার কাছে আলাদা, কিন্তু আপনি সেটা বুঝতে দেরি করেন।
ভালোবাসার সবচেয়ে কষ্টের দিকটা হলো, যে ভালোবাসা সময় মতো বোঝা যায় না, সেটা এক সময় হারিয়ে যায়। হয়তো সে ক্লান্ত হয়ে দূরে সরে যায়, হয়তো অন্য কোথাও নিজের অনুভূতির মূল্য খুঁজে পায়। আর তখন আপনি বুঝতে পারেন কেউ একসময় আপনাকে নিঃশব্দে খুব ভালোবেসেছিল। তাই জীবনে যদি এমন কাউকে পান যে আপনার ছোট ছোট জিনিসে খেয়াল রাখে, আপনার কষ্টে পাশে থাকতে চায়, অকারণে আপনার সাথে যোগাযোগ রাখে, তাকে হালকাভাবে নেবেন না। সবাই ভালোবাসা প্রকাশ করতে পারে না, কিন্তু সবাই গভীরভাবে ভালোবাসতে পারে। আর একটা কথা, কারো অনুভূতি বোঝা মানে তাকে চাপ দেওয়া নয়। ভালোবাসা জোর করে আদায় করা যায় না। আপনি যদি তার অনুভূতি অনুভব করেন, তাহলে সম্মান দিন, সময় নিন, ধীরে ধীরে কথা বলুন। সম্পর্কগুলো সবচেয়ে সুন্দর হয় যখন দুজন মানুষ একে অপরকে বোঝে, নিরাপত্তা দেয় আর হৃদয় খুলে কথা বলতে পারে। জীবনে টাকা, সাফল্য, নাম এগুলো আবার পাওয়া যায়, কিন্তু একজন মানুষ যে আপনাকে সত্যি মন থেকে ভালোবেসেছিল, তাকে হারালে সেই শূন্যতা সহজে পূরণ হয় না। তাই চোখ খোলা রাখুন, মানুষের আচরণ লক্ষ্য করুন, আর ভালোবাসাকে কখনো অবহেলা করবেন না। কারণ কিছু ভালোবাসা চিৎকার করে না, চুপচাপ সারা জীবন আপনার পাশে থাকতে চায়। ভালোবাসা জোর করে পাওয়া যায় না, কিন্তু যখন কেউ আপনাকে নীরবে ভালোবাসে, সেটা জীবনের বড় উপহার। তাই কারো অনুভূতি নিয়ে খেলবেন না, বোঝার চেষ্টা করুন, সম্মান করুন। আর যদি আপনিও তাকে পছন্দ করেন, একদিন সাহস করে জানিয়ে দিন। কারণ কিছু ভালোবাসা দেরিতে বুঝলে চিরদিনের জন্য হারিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান। এমন আরও সম্পর্ক ও ভালোবাসার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন।